দীর্ঘক্ষণ ঠান্ডা পানি ঘাঁটা উচিত নয়। যাদের শুচিবায়ুর সমস্যা আছে তারা সতর্কতা অবলম্বন করবেন। শীতে ধুলা থেকে অ্যালার্জি বাড়ে, তাই রাস্তায় বের হলে মাস্ক পরা ভালো। ধূমায়িত ও দূষিত পরিবেশ এড়িয়ে চলতে হবে। দীর্ঘক্ষণ ঠান্ডা পানি ঘাঁটা উচিত নয়। যাদের শুচিবায়ুর সমস্যা আছে তারা সতর্কতা অবলম্বন করবেন। দিনে অন্তত দুবার গরম পানির বাষ্প নিতে হবে। গরম পানিতে মেনথলের দানা মিশিয়ে চোখ বন্ধ করে ভেপার বা ইনহ্যালেশন নাক দিয়ে টেনে নিন। এতে ব্যাকটেরিয়া বা ভাইরাস নাক থেকে সহজেই দূর হবে। এ অসুখে সাধারণত অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ কার্যকর ও এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে বাজারে চলতি নাকের ড্রপে সাময়িক আরাম মিললেও দীর্ঘদিন ব্যবহারে ঘ্রাণ শক্তি কমে যেতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া অযথা নাকের ড্রপ টানা ব্যবহার করবেন না।